বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় বারো, অধ্যায় বারো টেকনিক। অধ্যায় বারোতে আহ সত্যিকারে বলেন, আহ, একটা মানুষের আহ কান টানা সহজ কিনা বলেন তো? কান টানা কি?
সহজ।
হ্যাঁ, এই যে কান ধরে টান দেওয়া কি সহজ না?
সহজ।
তাহলে কান টান, কোন জাপানিজ কি কান টান বলতে পারবে?
জি স্যার।
ওরা বলবে কান টান।
কান্তান।
হ্যাঁ, ওরা বলবে কান টান।
কান্তান।
তাহলে কান টানা কি ভাই? সহজ।
সহজ।
কান টান মানে হচ্ছে সহজ। কোন ব্যক্তির কান টানা কি সহজ।
সহজ।
তারপরে আসেন চিকাই মানে নিকট। হ্যাঁ, আমরা জানি আহ চিকা মানে পাতাল, আগে থেকে আমরা জানি।
জি।
স্বাভাবিকভাবেই পাতাল তো আমাদের নিকটেই। প্রত্যেকটা মানুষ যেই যেখানে বসবাস করুক পাতাল নিকটেই থাকে।
জি স্যার।
তাহলে চিকা, চিকা মানে নিকট, চিকাই মানে হচ্ছে, চিকা মানে পাতাল, আর চিকাই মানে হচ্ছে নিকট।
জি। পাতাল। নিকট।
আমরা অনেক সময় বলি ওই দূরে, কি বলি? ওই দূরে।
ও।
তাহলে তোই দূরে, তোই দূরে।
ওই দূরে।
মনে রাখার টেকনিক হচ্ছে আমরা যে চিকা বিড়াল ইঁদুর থাকে, চিকা মানে নিকট, চিকা মানে পাতাল পড়েছি আমরা।
তো ওই দূরে। জি। জি।
সেই চিকা তো নিকটেই থাকে। ওই দূরে, ওই দূরে, তোই দূরে, তোই দূরে, ওই দূরে, ওই দূরে, তোই দূরে থাকবে।
তো ওই দূরে।
ওই মিলে মিলে পড়বেন, ওই দূরে, ওই দূরে মানে তোই দূরে।
জি স্যার। হুম।
এরপরে আপনারা প্রায় রাগ অভিমান করে বলেন ওই বেশি। কি মানে আপনি রাগ করে বলতেছেন আমার তো কম, ওই বেশি পেয়েছে। ওই, ওই কি পেয়েছে?
বেশি।
ও মানে ওই বেশি পেয়েছে। তাহলে ওই মানে বেশি, ওই মানে কি বেশি।
ওই মানে বেশি।
এই জন্য সুখ নাই অল্প, আপনার আমাদের কপালে কি নাই? সুখ নাই।
সুখ নাই।
হ্যাঁ, অল্প একটু সুখ নাই, সুখ নাই অল্প, সুখ নাই কি? যদি উচ্চারণটা সুখ নাই হবে না, উচ্চারণটা হবে স্কু নাই, সুকু নাই, সুকু নাই না হয় টোনটা হবে স্কু নাই, লিসেনিং যখন শুনবেন।
অল্প। স্কু নাই।
তাহলে ওই বেশি, রাগ করে বলেন তো ওই বেশি,
ওই বেশি।
মানে রাগ করে বলছেন।
ওই বেশি।
সুখ নাই কি অল্প না বেশি?
অল্প।
আমাদের সবার কপালে সুখ আছে মোটামুটি, কিন্তু অনেকের কপালে সুখ নাই, অল্প একটু সুখ নাই বা সুখ, মনে রাখার স্বার্থে পড়বেন সুখ নাই, বা টোনটা হবে স্কু নাই, সুখ নাই।
সুখ নাই। স্কু নাই।
এরপরে আসেন, আমরা যে আম খাই, আম দিয়ে তৈরি হয় আমাই। স্বাভাবিকভাবেই আমাই মিষ্টি।
আমাই।
আমাই কি?
জি স্যার।
মিষ্টি।
মিষ্টি।
মনে রাখবেন, আমরা যে আম খাই সেই আম দিয়ে আমাই হয়, তাহলে আমাই তো মিষ্টি হবে। বলেন আমাই মিষ্টি,
জি স্যার। আমাই মিষ্টি।
কিন্তু কারাই মানে ঝাল। আচ্ছা সত্যি করে বলেন তো, কড়াইয়ের খাবার ঝাল না?
জি জি।
তাহলে এটা কিন্তু এই দুইটা কিন্তু এমনি মনে থাকার কথা যে আম দিয়ে তৈরি হয় আমাই, স্বাভাবিকভাবেই আমাই মানে মিষ্টি।
জি স্যার। মিষ্টি।
তারপরে স্বাভাবিকভাবেই এই কারাই ঝাল, কড়াইয়ের খাবার কি? ঝাল।
ঝাল।
ওমই ভারী। আমরা প্রত্যেকে মই ব্যবহার করি উপরে ওঠার জন্য, ছাদে ওঠার জন্য।
জি স্যার।
আমরা বলি না ওই মইটা নিয়ে আসিস না ভাই, ও মই ভারী। মই মই এই যে মই, ছাদে ওঠার মই।
মই।
তাহলে ও মই কি? ভারী।
ভারী।
মানে ও মইটা ভারী, ও মই ভারী, ও তাহলে ও মইটা ভারী, ও মই মানে হচ্ছে ভারী।
ও মইটা ভারী। ভারী।
আম দিয়ে তৈরি হয় আমাই, আমাই মানে কি?
আমাই।
মিষ্টি।
মিষ্টি।
কারাই মানে ঝাল, কড়াইয়ের খাবার কি? ঝাল।
ঝাল।
ও মই কি হালকা না ভারী ভাই?
ভারী।
ভারী। আর ই মানে ভালো, এটা আমরা ছোটবেলা থেকেই জানি, দুইটা ই থাকা ভালো। আর ই মাছ মানে বলা, হ্যাঁ ই মাছ মানে হচ্ছে বলা। আপনার এক বন্ধু আজীবন পড়াইছি বান্ধবী, তাই না?
জি।
বান্ধবীর আর শেষ নাই, বান্ধবী এখনো আছে। আপনার বান্ধবী আছে না আখি? একটু পরে আসবেন আখি, এই যে ক্লাস করে রানিং আখি।
জি স্যার।
যাই হোক, হারু পড়াই আগে, বন্ধুরে পড়াই। এই হারু বসন্তে আসবে। হারু কি, হারু আসবে কোন সময়?
বসন্তে।
বসন্তে। আর এই যে আপনার সাথে রানিং ক্লাস করে আখি, সে আসবে শরৎকালে। কোন কালে?
শরৎ। আঁকি।
শরৎকালে। হম, আখি মানে শরৎ, যদিও তার নাম আখি, বাট একটু আপনি কষ্ট করে বলেন আখি। হুম, তাহলে হারু আসবে কোন সময়?
আঁকি। বসন্ত কালে।
গান গান বানাবেন, হারু আসবে বসন্তে, আখি আসবে শরতে।
জি স্যার। শরৎকালে।
হম, শরৎকালে এসে শরবত খাবে, না মন থাকবে না। হ্যাঁ, আখি শরৎকালে এসে শরবত খাবে, তার মানে আখি মানে আছে শরবত। আর হারু আসবে কোন সময়? বসন্তে।
বসন্তে।
এরপরে আসেন, এই যে আম হয় না আম গাছে, সেই আমে কিন্তু সত্যি বৃষ্টি দরকার, নাইলে কিন্তু ই হয় না, মুকুল ভালো জন্মায় না।
জি স্যার। জি। ঝ- ঝরে যায়।
তাহলে আমে কি দরকার?
বৃষ্টি দরকার।
আমে কি দরকার?
বৃষ্টি দরকার।
আমে কি দরকার?
বৃষ্টি দরকার।
আপনি বলেন না, তুমি কি তুষার? ইউ কি তুষার? মানে ইংলিশে বলেন, মানে অর্ধেক ইংলিশ অর্ধেক বাংলা। বলেন ইউ কি তুষার?
ইউ কি তুষার? ইউ কি তুষার?
মানে বলেন না তুমি কি তুষার?
জি স্যার।
প্রশ্নটা কিভাবে করবেন?
ইউ কি তুষার?
আমে কি দরকার?
বৃষ্টি।
আপনার বন্ধু হারু আসবে কবে?
বসন্তকালে।
আখি আসবে কবে?
শরৎকালে।
শরৎকালে। আম দিয়ে তৈরি হয় আমাই, সেই আমাই কি ভাই?
মিষ্টি।
আর কারাই?
কারাই ঝাল।
আচ্ছা, পারবেন। তারপরে হোটেল মানে হোটেল, কাতাকানা শব্দ। হ্যাঁ, এই একটা শব্দ আছে প্রায় বাংলার সাথে একদম হান্ড্রেড মানে নাইনটি নাইন পার্সেন্ট মিল। সত্যি করে বলেন তো, যারা পড়াশোনা করেছি আমরা সবাই পড়েছি না উমি মানে উর্মি মানে সাগর?
জি জি।
আচ্ছা, আমরা কিন্তু সবাই পড়েছি যে উর্মি মানে সাগর ছোটবেলা, অথবা যারা বিসিএস কোচিং করেছি বা সরকারি চাকরির পরীক্ষা দিয়েছি, এই যারা সরকারি চাকরির পরীক্ষা দিয়েছি প্রত্যেকেই পড়েছি আমরা।
জি। হুম। সমার- সমার্থক শব্দ। জি জি।
হ্যাঁ, যদিও আমার জীবনে আমি একটা বিসিএস দিয়েছি আটত্রিশতম, একটা ই দিয়েছি, এমসিকিউ দিয়েছি, একটাই টিকেছিলাম, পরবর্তীতে আর রিটার্ন আর দেওয়া হয়নি, জাপান চলে গিয়েছিলাম, আহ কিসের আর পড়াশোনা করবো।
জি।
হ্যাঁ, যাই হোক, তাহলে আহ উর্মি মানে সাগর, এটা কিন্তু আমরা সবাই জানি।
জি স্যার।
তাহলে এই এটা কোনো জাপানিজ কিন্তু উর্মি বলতে পারবে না, কারণ জাপানিজ ভাষায় রেপ নাই। তাহলে একজন জাপানিজ কিন্তু উর্মি জীবনও বলতে পারবে না, সে বলবে উমি।
উমি।
কোন জাপানিজ কি চাইলেই উর্মি বলতে পারবে? পিটাইলেও পারবে না, ওর ওর মুখে রেপ আসবে না, তাহলে কিন্তু উমিই হবে।
জি স্যার।
তাহলে আমরা আমরা বাংলায় পড়েছি উর্মি সাগর, ও যদি এটা পড়তে যায় ও পড়বে উর্মি সাগর।
উমি। উর্মি।
পার্টি মানে পার্টি, কাতাকানা, এটা যে কেউ পারবে।
পাটি।
উম এ- এ- এখানে অনেক মজা। যা সুশি খাবারের নাম, সুশি মানে সুশি, তেমপুরা খাবারের নাম, ইকেবানা, ইকেবানা, ইকেবানা মানে হচ্ছে ফুল সাজানোর যে ওদের অনুষ্ঠান। মমিজি, মমিজি, হ্যাঁ, দোসিরা মানে কোনটি, দোসিরামো মানে উভয়, এগুলো আমাদের আগে পড়া আছে। তার মানে এই থেকে এই পর্যন্ত একদম ফাও। তারপরে আমরা যাচ্ছি, আম দিয়ে তৈরি হয় আমাই না। আচ্ছা, হাজিমে তে, আমরা কিন্তু আগে পড়েছি হাজিমে মাছ মানে প্রথম, তাহলে হাজিমে তে প্রথম দেখা হলো, মনে পড়ে প্রথমবার।
হাজিমে মাস্তা মানে প্রথম। জি।
আহ ওকায়রে নাসাই, আমরা জানি কায়রি মাছ মানে রিটার্ন, ফিরে আসা।
প্রথমবার। জি।
তার মানে কেউ বাড়ি ফিরে আসলে তাকে বলতে হয় ওকায়রে নাসাই, মানে welcome home. মানে কেউ বাড়ি ফিরে আসলে তাকে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ তুমি ফিরে আসছো, হুম, বা আসো আসো।
জি।
তাহলে জাপানে যদি কেউ বাড়ি, সাপোজ আমি যদি বাসায় ফিরে যাই, আমার মা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুভে লাভে নিয়ে আসছে, বা বলে না?
জি।
তাহলে জাপানিজরা যখন ঘরে ফেরে তখন ঘরের মানুষ বলে ওকায় রে নাসাই, তোমাকে স্বাগতম, welcome home, আসো আসো বাবা, এরকম। আর আহ, দেমো মানে কিন্তু, আহ, এটা এমনি মন থাকবে, দেব, দেমো কিন্তু, দেমো কিন্তু।
ডেমো।
আহ বুতা মানে শুকুর, এটা কিন্তু এই ইসে নাই, এন ফাইভ এর সিলেবাসে নাই এইটুকু, বাট পরীক্ষায় আসে বিধায় দেওয়া হয়েছে। আহ বুতা মানে শুকুর, বুতা এই আহ, এমনি বুতা শুনতেই লাগে কি শুকুর শুকুর, কেমন যেন লাগে, আনকেমন না?
বোতা। জি স্যার।
বুতা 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 বুতা, বুতা মানে হচ্ছে শুকুর।
শুকর।
তরি মানে মুরগি, তরি মুরগি। আহ আমার মুরগি না ভাই, তরি মুরগি। বলেন তরি মুরগি।
তরি। তরি মুরগি। তরি মুরগি।
এ বু- এ বুতা আপনি যতই ভালো করে পড়েন লাগে শুকুর শুকুরি।
জি।
বুতা, বুতানিকু শুকুরের মাংস।
বোতা।
আর আমার মুরগি না ভাই, তরি মুরগি।
তরি মুরগি।
তরি মানে হচ্ছে মুরগি। আর গিউ মানে গরু, এটা এমনি অটো হয়ে যাওয়ার কথা, গিউ গরু।
গিউ।
তাহলে আহ বুতা মানে কি? শুকুর।
শুকরের শুকর।
তরি মুরগি, তরি মুরগি।
তরি। তরি মুরগি।
আর গিউ মানে কি? গরু।
গরু।
তাহলে গিউ নুকু গরুর গরুর মাংস, ওটা অটোমেটিক হয়ে যাওয়ার কথা। আর রেমন মানে লেমন, এটা ইংলিশ শব্দ, কাতাকানা। শেষ। আপনারা কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হয়ে যাওয়ার কথা এই টেকনিকের সাহায্যে।
জি স্যার, টেকনিক গুলা ভালো মনে থাকে।
কান তান, অ্যাকচুয়ালি আমরা জানি যে এই কান তান, কান তান, এই একটা মানুষ, উম, মানুষটার এটা কান, হ্যাঁ, এই কানটা না কি ভাই সহজ।
জি। সহজ।
তাহলে কান টান মানে হচ্ছে সহজ। আর একটা ওয়ার্ড আছে কান গায়ে, কান গায়ে, এই কান গায়ে সীমাছ বা কান গায়ে মাছ একটা ওয়ার্ড আছে।
সহজ। কান গায়ে।
এই কান থাকবে কানের জায়গায়, এই কানটা যদি গায়ে এসে লাগে, তা চিন্তার বিষয় না?
জি।
কান গায়ে মাছ মানে চিন্তা। কান গায়ে মাছ মানে কি?
চিন্তা।
চিন্তা। মনে রাখার টেকনিক কি? কান থাকবে কানের জায়গায়, সেই কান যদি এসে গায়ে লাগে, কোথায় লাগে?
গায়ে লাগে, তাহলে চিন্তার বিষয়।
কান গায়ে, চিন্তার বিষয়। তাহলে কান টান মানে কান টানা সহজ, কান যদি গায়ে লাগে, কান গায়ে মানে হচ্ছে চিন্তা।
কান গায়ে।
কান গায়ে লাগলে চিন্তার বিষয়।
চিন্তা।
যাকে এটা পরে পাবেন, আজকে হয়ে।